জয় কিভাবে দেখা যায়?
নিচে নামো,
খুশির সাথে দেখা যায়, কিন্তু এটা জয়, আমি আমার জয় নিয়ে, আমার নিজের জয় নিয়ে অতটা আমি happy অফকোর্স ভেরি মাচ, কিন্তু যেটা মেইন জিনিস যেটা আমরা বলেছিলাম যে এই সাম্প্রদায়িক রাজনীতি যেটা ভারতবর্ষকে ধ্বংস করছে, আর মোদী তো বলেছিলেন উনি ক্যান্ডিডেট 543 সিটসে, তা আমি সবচেয়ে খুশি যে মোদী সাহেবের এগেনস্টে ভোটটা হয়েছে, আর মোদী সাহেব যে এই দুজন মিলে দেশটাকে নষ্ট করছিল তাদের এগেনস্টে যে ভোটটা হয়েছে আমি খুবই খুশি।
নিচে নামাও, নিচে নামাও। NKTV logo তো, হ্যাঁ ঠিক আছে।
বাংলায় মুখ থুবড়ে পড়েছে, আমরা বলেছিলাম 29-30টা অভিষেক আগেই বলেছিল, ফার্স্ট রাউন্ডে 22 হয়ে গিয়েছিল ফার্স্ট 6 রাউন্ডের পরে, ঠিক সেই হিসাবেই আপনারা দেখুন 30 ক্রস 30 ছুঁই ছুঁই হচ্ছে আমাদের আর অল ইন্ডিয়াতে। আর আরেকটা জিনিস, আপনাদের সংবাদ মাধ্যমকে এটা একটা খুব সতর্ক বার্তা, আপনারা যে বিজেপির টাকা খেয়ে, বিজেপির লাড্ডু খেয়ে আপনার যে ভুল খবর দেখান, এবার আশা করি আপনাদের শিক্ষা হয়েছে, কারণ যত বড় বড় সংবাদ মাধ্যম ওদের আজকে লেজে গোবরে হয়ে গেছে।
মানুষের জয়, মামাটি মানুষের জয় হয়েছে, উন্নয়নের জয় হয়েছে, বিরোধীদের বিসর্জন হয়েছে, মানুষ রায় দিয়েছে।
লোগোটা একসঙ্গে তোলো, লোগোটা একসঙ্গে কোনো কাজের নেই।
যতই
লোগোটা একসাথে রাখো।
বিরোধীরা অপপ্রচার করুক, যতই আমাদের লিডারদের বিরুদ্ধে কুৎসা রটাক না কেন, মানুষ কিন্তু সঠিক রায়টা দিয়েছে। তারই ফল আজকে প্রসূন ব্যানার্জি প্রায় 1.5 লাখের ওপর ভোটে তো জিতছে।
আর একটা কথা, এই লোক কি
প্রধানমন্ত্রী তো নিজে সাঁকরাইলে এসেছিলেন।
হুম।
তা আমার টার্গেট আছে সাঁকরাইলে আগেরবারে যে লিড পেয়েছে তার থেকে তো আমি 5,000-এর বেশি ভোটে আমি লিড দেবই, যা আগেরবারে পেয়েছে তার থেকে 5,000-এর বেশি দেবো। মোদির যে হাওয়া সাঁকরাইলে কেন বাংলাতে নেই সেটা আজকে রেজাল্ট দেখে তো বোঝাই যাচ্ছে যে সমস্ত বাংলা বিসর্জন করেছে মোদিজিকে, এবং যেটা লোকসভাতেও হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই চলছে এখনও অবধি। যাই হোক সেটা না, কথাটা হচ্ছে মোদি বাংলায় কিছু করতে পারলো না, এবং মোদির সঙ্গে যে মীরজাফরগুলো আছে তারাও বাংলায় কিছু করতে পারলো না। বাংলার মানুষ বুঝিয়ে দিল মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বাংলায় শেষ কথা বলল।
হ্যাঁ, এই লোকসভার সঙ্গে
2021-এর ফলাফলের থেকেও তো মনে হচ্ছে আমার তার আগে যে লোকসভার ভোট হয়েছে সে তুলনায় তো অনেক ভালো রেজাল্ট মামাটি সরকার করেছে, আমাদের তৃণমূল দল করেছে, অনেক ভালো রেজাল্ট হয়েছে।
তা মোটামুটি এবার
এবং আর তো বিরোধীদের বলার কিছু নেই এখানে, কারণ যেহেতু মিলিটারি দিয়ে ভোট করিয়েছে, সেন্ট্রাল বাহিনী এসে ভোট করিয়েছে, বিরোধীরা তো এবার বলতে পারবে না যে কোনো বুথ দখল হয়েছে, কিছু হয়েছে। তাতেও মানুষ স্বতঃস্ফূর্তভাবে যে ভোট দেয় সেটা তো প্রমাণিত হয়ে গেছে।
ঠিক আছে।